সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে রেডি হয়ে গেছি, আবারও সকাল সকাল যাচ্ছি হচ্ছে হসপিটাল। আর এর মধ্যে আর কি আবার গিয়েছিলাম হসপিটালে, তো সেখানে কিছু ভাইটাল টেস্ট হয়েছে, কিছু ব্লাড টেস্ট দিয়েছে। তো ডক্টর তো বলেছিল সেদিনই আর কি অ্যাডমিট হয়ে যাওয়ার জন্য। তো আমার যেহেতু সব ব্লাডের টেস্টগুলো রিপোর্ট আসেনি, তার জন্য আর কি অ্যাডমিটটা নেয়নি। তো আজকে আর কি সব ব্লাডটা টেস্টের রিপোর্টগুলো আসবে, তো আসার পর দেখি কি হয়। আর জানি না এখনও কি হয়। যদি হসপিটাল থেকে বলে যে তুমি অ্যাডমিট হয়ে যাও, তাহলে আজকে অ্যাডমিট হয়ে যেতে হবে। আর ব্যাগ ট্যাগ তো সব আগে থেকে গুছিয়ে রেখেছিলাম, দেখো ব্যাগ ট্যাগ তো সব রেডি করে নিয়েছিলাম। জাস্ট ভাতটা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। আজকে স্নান টান করেই আর কি যাচ্ছি। তো চলো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আর এখন ঠাকুরকে নমস্কার করে বেরিয়ে যাচ্ছি। আর এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে আর কি। তো গিয়ে লাইন ধরতে হবে, কারণ অনেকটা লাইন হয়ে যায়। আর ছেলেকে বুঝিয়েছি যে আমি তাড়াতাড়ি চলে আসবো। আর সত্যি কথা বলতে আমার ছেলে এতদিন একা একাই বাড়িতে ছিল, ঠাম্মা ছিল ওর সাথে, আর একটুও যন্ত্রণা করেনি। কারণ ছেলেকে বুঝিয়েছি যে তুমি কিন্তু একটা একটুও যন্ত্রণা করবে না। যে যাই হোক, ছেলে কিন্তু অনেকটাই আমাদের সাথে কোঅপারেট করেছে, একটুও যন্ত্রণা করেনি আর কি। আর আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি ধরো এক সপ্তাহ পরে। আর এখন আমার ওষুধ আর কি চলছে, তো ভিডিওগুলো তো তখন আমি দিতে পারিনি, কারণ ব্লগ সেখানে আর আমি ভিডিও বানাইনি, ব্লগগুলো শ্যুট করে রেখেছিলাম, এডিট করা হয়নি, তার জন্য দিইনি। যাই হোক, আমার আমি রিপোর্ট পেয়েছি, রিপোর্ট পেয়ে বলেছে যে আমার হার্ট রেট নাকি অনেকটাই বেশি, ইসিজি করেছিলাম আর কি। তো বলছে যে হার্ট রেট বেশি, তার জন্য নাকি আমাকে একটা পরীক্ষা করতে হবে, সেটা হলো ইকোকার্ডিওগ্রাফি। তো ওর পরীক্ষাটা করে বাড়িতে চলে এসেছিলাম। তো নেক্সট ডে আবার গিয়েছিলাম রিপোর্টটা নিয়ে। তো রিপোর্ট নিয়ে বলেছে যে না, সব কিছু ঠিকই আছে, তুমি অ্যাডমিট হতে পারো। দিনটা ছিল শনিবার। আর আমার ছেলের সময়ও আমি শনিবারে গিয়ে ভর্তি হয়েছিলাম হসপিটাল। তো এই প্রেগনেন্সিতে এটাও আবার এরকমই হয়েছে। তো শনিবার দিন গিয়ে হসপিটালে অ্যাডমিট হয়ে গেছি। তো ডাক্তারবাবু বলেছিলেন যে সোমবারে নাকি ওটি হবে। যাই হোক, তো হসপিটালে ভর্তি হয়ে গেছিলাম। আর ছেলেকে বারবারই ফোন করছিলাম। আর সেদিন ছেলের এতই শরীরটা খারাপ ছিল যে বলে বোঝানোর মতো নয়, প্রচণ্ড জ্বর।
আর সকাল থেকে বমি করছিল, জানি না কেন ছেলের শরীরটা খুবই খারাপ ছিল, মন মনটাতে খুবই কষ্ট হচ্ছিল, ছেলেকে ছেড়ে হসপিটালে এসে গেছি। যাই হোক, ছেলে পরের দিন ভালো হয়ে গেছে ওষুধ টষুধ খাওয়ার পরে। তো এগুলোই আর কি, বেশি কিছু শ্যুট করতে পারিনি, কিছু কিছু শ্যুট করে তোমাদের জন্য রেখেছি। আর শনিবারে রাতে দেখো আমার দিদার বাড়ি থেকে আর কি ভাত দিয়ে গেছিলো। আর আমি দুদিন ছিলাম হসপিটালে অ্যাডমিট, শনিবার আর রবিবার। রবিবারের ক্লিপগুলো আর আমি শ্যুট করিনি, কারণ সারাদিন এভাবে বসে টসে ছিলাম, তার জন্য আর শ্যুট করিনি। এই এটা হলো সোমবার দিন সকালের, সোমবার দিন সকালের আর কি, যেদিন আমার ওটি হবে সেদিনের সেদিনের ভিডিও এটা। সকালে উঠে ডক্টর বলেছিল যে, নার্সরা বলেছিল যে তুমি তাড়াতাড়ি করে রেডি হও, কারণ নটা সাড়ে নটার মধ্যে ওটিতে ঢোকানো হবে। আর মনটাতেও কষ্ট হচ্ছিলো, আবার একদিকে এক্সাইটেডও ছিলাম। চুলগুলো বেঁধে দুটো বেনুনি করতে বলেছিল। আর সকালে ডাক্তার সকালে তো বলে গেছিলো যে কিছু না খাওয়ার জন্য, কিছু খাইনি। সকালে নার্সরা এনিমাও দিয়ে দিয়ে গেছিলো। যাই হোক, তো আমি রেডি হয়ে যাচ্ছি, আর বলেছে যে সাড়ে নটার মধ্যে রেডি হয়ে যেতে। তো হাজব্যান্ডও আসছে আর কি, আর মা ছিল, বাবা এসছে, আমার মামা এসছে। আর বলেছিল ব্লাড অ্যারেঞ্জ করার জন্য। যাই হোক, আমার ব্লাড লাগেনি, কিন্তু ডক্টররা বলেছিল যে তুমি তোমরা দু বোতল ব্লাড অ্যারেঞ্জ করে রাখার জন্য। তো এই এটাও আবার অ্যারেঞ্জ করতে হয়, অ্যারেঞ্জ করে মানে করেছি আর কি, যদি লাগে আর কি। যাক, ঠাকুরের আশীর্বাদে সেরকম কিছু হয়নি। তো চলো আমি রেডি হইনি। তো এরকমভাবে বেনুনি করে নিয়েছি, করে তারপর ডাক্তার এসে ওই স্যালাইনের লাইনটা করে দিয়েছে, এই যে কেনুলা লাগিয়ে দিয়ে গেছে। আর আমি এখানে শুয়ে আছি। প্রথম এখানে কি বলে এটাকে, স্যালাইন লাগিয়ে দিয়ে গেছে। তো স্যালাইনটা শেষ হলে আর কি আমি শাড়ি পরবো। আর এখানে ডাক্তার এই নার্সরা বলেছিল যে শাড়ি পরেই যাওয়ার জন্য, শাড়িটাই ওরা প্রেফার করে। তো শাড়ি পরেছি, তারপর শাড়িটা খুলে তো আবার ওটির ড্রেসটা পরে নিয়েছি পরে। যাই হোক, আমি পরে আর কোনো কিছু শ্যুট করতে পারিনি। আর সোমবার দিন দশটা বাহান্নতে আমার ছেলে জন্ম হয়েছে।
তারপরে আমি আর কোনো ব্লগ শ্যুট করিনি, এটা বাড়িতে আসার পর এই পিকচারটা তুলেছিলাম। যাই হোক, তো চলো আজকে এখানে আমি ভিডিওটা রাখছি, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।